আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব ড্রিম হলিডে পার্কে, নরসিংদী। আমরা অফিস থেকে আজ পিকনিকের উদ্দেশ্যে ড্রিম হলিডে পার্কে রওনা দিয়েছি। আপনারা সঙ্গে থাকবেন এবং ড্রিম হলিডে পার্কে ভিতরে কি কি আছে সেটা আপনারা উপভোগ করবেন। বন্ধুরা, চলে আসছি ড্রিম হলিডে পার্কের মেইন গেটের সামনে। আমরা সবাই এই জায়গায় এসে ফটোশ্যুট করার জন্য তৈরি হয়েছি। অনেকে ফটো উঠতেছে এবং আমরা গেটের সামনে ঘুরে ঘুরে দেখছি, সবাই দেখছে। অনেক সুন্দর গেট, অনেক সুন্দর পরিবেশ। গেটের সামনে অনেক খোলা জায়গা, অনেক বিস্তৃত জায়গা। আমরা মেইন গেট দিয়ে ঢুকে প্রবেশ করেছি পার্কের ভিতরে। এটা গেট দিয়ে ঢোকার পরেই যে রাস্তাটা ভিতরে যাওয়ার জন্য, সেই রাস্তা। আপনারা দেখেন রাস্তাটা কত সুন্দর, অনেক সুন্দর রাস্তা। আমরা ধীরে ধীরে পার্কের ভিতরে প্রবেশ করেছি এবং হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি পার্কের ভিতরে কেমন পরিবেশ, কত সুন্দর সুন্দর বিনোদনমূলক জায়গা। আপনারা দেখেন, দেখেন কত সুন্দর জায়গা, সবাই এসেছে। শুধু আমরাও যাইনি, অনেক দূর দূরান্তের থেকে অনেক স্কুলের বনভোজনের জন্য এই পার্কে এসেছে, অনেক অফিস থেকেও এসেছে। দেখেন পার্কের ভিতরে কত সুন্দর একটা দোকান, এখানে বাচ্চাদের অনেক খেলনা, অনেক কিছু পাওয়া যায় এই জায়গায়। আপনারা ভিতরে ঢুকলে অনেক দোকান আছে, আপনারা ইচ্ছে করলে কিনতে পারবেন, কিন্তু দাম একটু বেশি। তারপরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা নেবেন, কোনো সমস্যা নেই। দেখেন কত সুন্দর, যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায়।
দেখেন কত সুন্দর একটা গেট করে রেখেছে। আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা আনুমানিক 9:30টার দিকে ওই জায়গায় পৌঁছিয়েছি। এখন সকাল। দেখুন কত বড় একটা মূর্তি টানিয়ে রাখছে। আসলে এটা মানুষের মূর্তি না হনুমানের মূর্তি আল্লাহ জানে। দেখেন কত সুন্দর দুটা হাঁস এই পানির ভিতরে। হাঁস আরও আছে, আমি ঘুরে দেখেছি হাঁস আরও আছে, কিন্তু এই দুইটা হাঁস একদম কাছে চলে আসছিল জন্য আমি তাদেরকে ছবি তুলতে পেরেছি। দেখেন কত সুন্দর। আমি একটু সিঁড়িতে উপরে উঠবো, উপরে উঠে আপনাদেরকে একটু দেখাবো উপর থেকে কেমন লাগে। দেখেন একটা পাহাড়, সুন্দর জায়গা। দেখেন পাহাড়টা কত সুন্দর লাগে। আর এই সামনে একটা বাস আছে। দেখেন এটা হলো আন্ডারপাস, মানে এই দিক দিয়ে প্রবেশ করলে অন্য দিক দিয়ে বের হওয়া যায়। দেখেন ভিতরে কি সুন্দর পরিবেশ, অনেক মনোরম পরিবেশ। আসলে যারা এই জায়গায় আসতে চান তারাও নরসিংদীতে আসবেন। নরসিংদী, এটা লোকেশন হলো নরসিংদী। এই ড্রিম হলিডে পার্কের লোকেশন নরসিংদী। দেখেন কত সুন্দর, মনে হচ্ছে পদ্মা সেতু। দেখেন পদ্মা সেতুর ফর্মুলায় এই ব্রিজটা করেছে। দেখেন কত সুন্দর একটা ময়ূর। এই যে একটা মূর্তি, সে গিটার বাজাচ্ছে। এটাকে আপনারা কি বলে থাকেন? এটা জাহাজের হয়তো কোনো একটা চিহ্ন। দেখেন কত সুন্দর জাহাজ। এটা কিন্তু আসলে এই জাহাজে চড়া যায় না, এটা শুধু পর্যটকদের জন্য, দর্শনার্থীর জন্য। এত সুন্দর পরিবেশ। দেখেন টাইটানিক, আপনারা এই জায়গায় আসলে টাইটানিকও দেখতে পাবেন। দেখেন জাহাজটা কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর জাহাজ।
এটা জাহাজ, এটা হলো জাহাজের মানে জাহাজ রাখার জায়গা। দেখেন কত সুন্দর একটা ভাস্কর্য, না দেখলে বুঝবেন না যে ভাস্কর্যটা কেমন। দেখেন মনে হয় আমরা কোন একটা ব্রিজে এসেছি, কোন একটা নদীর পাড়ে এসেছি। দেখেন এগুলোকে কি বলে, দেখেন পানির ধারে দাঁড়িয়ে আছে। দেখেন এই একটা, দেখেন কত সুন্দর মূর্তি, ক্যামেরাম্যান কত সুন্দরভাবে বানিয়ে রেখেছে দর্শনার্থীর জন্য, তাদের দেখার জন্য। আসলে এই ব্রিজে কিন্তু ওঠা যায় না, উঠতে দেয় না, ওঠা যায় না বললে ভুল হবে, উঠতে দেয় না, শুধু দেখার জন্য করে রেখেছে। দেখেন কত সুন্দর। যারা এই পার্কে আসতে চান তারা অবশ্যই আসবেন, আসলে দেখতে পাবেন কত সুন্দর সুন্দর জায়গা আর এত সুন্দর সুন্দর পরিবেশ, আসলে চোখ জুড়িয়ে যায়। আর এর ভিতরে একটা ভূতের বাড়ি আছে। আমার আগের ভিডিওতে আমি এই ভূতের বাড়িটা আপনাদেরকে দেখাইয়াছি, আপনারা দেখতে চাইলে আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন। ভয়ঙ্কর পরিবেশ সেই ভূতের বাড়ি। দেখেন কত বড় একটা শামুক, একটা ঈগল পাখি। আসলে ভিতরে প্রচুর জায়গা, প্রচুর। আপনারা আসলে ঘুরে শেষ করতে পারবেন না 2-3 ঘন্টায়, এত জায়গা, আপনাদের পা ব্যথা হয়ে যাবে। যদি মনটাকে পরিবর্তন করতে চান তাহলে আমি বলি অবশ্যই অবশ্যই এই ড্রিম হলিডে পার্কে আসবেন বেড়ানোর জন্য। পারলে ফ্যামিলি সহ নিয়ে আসবেন, যদি ছেলে মেয়ে থাকে তাদেরকে নিয়ে আসবেন। তারা আসলে এ জায়গায় অনেক আনন্দ পাবে। শুধু তারাই নয়, ফ্যামিলি সহকারে আসলে সবাই আনন্দ পাবে, কারণ অনেক সুন্দর জায়গা। এত সুন্দর জায়গা না আসলে বিশ্বাস করবেন না যে ভিতরে কত সুন্দর পরিবেশ।
দেখেন কত সুন্দর অনেক ফুল গাছ, বাহারি রকমের ফুল গাছ লাগিয়ে রেখেছে। এটা হলো ড্রিম হলিডে পার্কের নেম প্লেট, ভিতরে কত সুন্দর করে বানিয়ে রেখেছে দর্শকদের দেখার জন্য, পর্যটকদের দেখার জন্য, দর্শনার্থীদের জন্য দেখার জন্য। দেখেন এটা হলো, আপনারা যদি মানে হেলিকপ্টার নিয়েও আসতে চান এই জায়গায় আসতে পারেন। এই জায়গায় এটা হলো হেলিকপ্টার রাখার স্থান, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, কিন্তু অবশ্যই অবশ্যই ড্রিম হলিডে পার্কের কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আপনাদেরকে হেলিকপ্টার নিয়ে আসতে হবে, যদি কেউ হেলিকপ্টার নিয়ে যেতে চান। এটা হলো আন্ডারপাস, মানে মাটির নিচ দিয়ে রাস্তা, এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হওয়া যায়। অনেক সুন্দর রাস্তাটা, আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। এটা হলো গুচ্ছ গ্রাম, দেখেন কত সুন্দর, মানে একটা গ্রামের যে পরিবেশে যেরকম থাকা দরকার ওই গ্রামটা ঠিক সেরকমভাবেই বানিয়ে রেখেছে আপনার আমার দেখার জন্য। দেখেন কত সুন্দর একটা জলহস্তির মূর্তি, একটা বড় ক্যাঙ্গারুর মূর্তি বানিয়ে রেখেছে, কত সুন্দর। যারা আসে ঘোরার জন্য, বেড়ানোর জন্য, তারা এসে ঘুরে ঘুরে সব কিছু দেখে নেয়। জেব্রা দেখেন, এটা কিন্তু সত্যিকারের জেব্রা না, বানিয়ে রেখেছে, কিন্তু ভিতরে যখন আসবেন দেখবেন জেব্রা যেভাবে ডাকে এই জায়গায় আসলে ওই রকমভাবে ডাক শোনা যায়, ওইরকম একটা সাউন্ড সিস্টেম তৈরি করে রেখেছে, অনেক সুন্দর লাগে। আপনারা যারা আসতে চান তারা অবশ্যই আসবেন ড্রিম হলিডে পার্কে। এই ড্রিম হলিডে পার্কের ভিতরে অনেক সুন্দর জায়গা, আপনারা আসবেন, মনটাকে পরিবর্তন করে নিয়ে যাবেন, অনেক ভালো লাগবে। আর ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই অবশ্যই আনন্দ পাবেন এই জায়গায় আসলে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আপনারা আসবেন দেখার জন্য।